মাত্র দুশো টাকা, তিরিশ কোনোটা চল্লিশ নেবে। ভাইরা সারা বাংলাদেশের সাথে পড়তে পারবে। এবার রাম এগুলোরও প্রাইস থাকবে দুশো, নিজস্ব ফ্যাক্টরি থেকে। তো এটাও মাশাআল্লাহ দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি টুইঙ্কেল শপ টুতে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন এই কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো সেক প্রিন্টের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু হাতে সেলাই করা একটা ডিজাইন পাবে, একদমই আড়ং স্টাইলের মধ্যে থাকবে। এখানে খুব সুন্দর বেঁধে পার্টি স্টাইল রয়েছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। লং থাকবে কত?
আটত্রিশ,
লং থাকবে আটত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালারই দারুণ। এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনেও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ক্র্যাব জর্জেটের মধ্যে। এটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা ডিজাইন। এটা এত সুন্দর কাপড়টা, একদমই পুরোটা ক্র্যাব ক্র্যাব করা থাকবে, একদমই সফটের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম লং এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট এই প্রাইসে কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা আটত্রিশ, কোনোটা চল্লিশ। যখন অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই কালেকশনটাও এত সুন্দর, দেখো উপরে পাটটা কটনের মধ্যে থাকবে, নিচেটা জর্জেটের মধ্যে পাচ্ছে, কালার শেডের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু জিন্সের সাথেও পরতে পারবে। এবার রামপার স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
দুইশো টাকা,
এগুলোরও প্রাইস থাকবে দুশো টাকা। এখানে কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে। এটা থাকছে অলিভ কালার, অনেক সুন্দর। আর এটা কিন্তু চায়না লিলেনের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একা থাকবে, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ফ্লোর, যারা এই প্রাইসে নেবে না একদমই মিস হয়ে যাবে কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালারের মধ্যে।
নেক্সট একটা থাকছে, এটা একটু লং প্যাটার্নের মধ্যে, তাই না? যারা বিয়াল্লিশ লং চাও তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। আর এগুলো প্রতিটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে টাইগার প্রিন্ট। নেক্সট একটা থাকছে হোয়াইটও, মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ। নেক্সট একটা থাকছে কটনের টপসে, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারবে, কোমরে স্টেপল বেল্ট রয়েছে। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা থাকছে। নেক্সট একটা থাকছে কটনের মধ্যে, মাঝখানে প্রতিটা বাটনে ওপেন করতে পারছো, সম্পূর্ণ শার্ট স্টাইলের মধ্যে থাকছে। আর এটা কিন্তু পিওর কটন। নেক্সট একটা থাকছে, এটা থাকবে রেড কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে পাবে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আইটা দেখে দেবো, এটা চায়না লিলেনের মধ্যে থাকবে আর এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে চকলেট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এত সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে কত করে ভাই এগুলো? এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকবে, প্রতিটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এই যে দেখো, এটা কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, একটা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আলিয়া কাটের মধ্যে থাকবে, সাথে কিন্তু নায়রা কাট ডিজাইনের মধ্যে হবে, মানে সাইডে কিন্তু ফাড়া থাকবে, কাপড় কটনের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকছে কত ভাইয়া? দুইশো। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সরি এটা থাকবে ইট কালার। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু দারুণ। নেক্সট একটা পাচ্ছ, এটা কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পাবে, তবে ফ্লাওয়ার প্রিন্ট। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। আর কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, এটা দেখো একদমই স্রেট প্রিন্টের মধ্যে, বড় সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একটা থাকছে, সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা টপস স্টাইলের মধ্যে থাকবে, সাইডে ফাড়া থাকবে। নেক্সট একটা থাকছে, থাকবে হোয়াইট কালার, এটা থাকছে ব্লু কালার, এই একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। এটা থাকবে নায়রা কাটের মধ্যে, প্রাইস সেম। এটার মধ্যে তোমরা টোটাল তিনটা কালার পাবে। থাকবে ব্লু কালার। কাপ্তানের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখো একদমই বড় সাইজের মধ্যে পাচ্ছ। কালার আছে টোটাল চারটা, তাই না? টোটাল চারটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে দুইশো টাকা। এই একটা থাকছে, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ টু তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।